সকাল সকাল চলে আসলাম। হ্যাঁ, আর তো ওই যেন পানি নামতেছে তো। সাড়ে দশটা বাজে, তাও রোদের কোনো দেখা নাই, কুয়াশায় চাদরে ঢাকা পড়ছে। আমি আমার লোকের জন্য খাবার নিয়ে আসছি, সে এখন ওই যে আসতেছে। আমার যেটুকু কৃষিকাজ করার দরকার ছিল, আলি মোটা ভাঙ্গা আলি চারাগুলি আমি গতকালকে বিকালবেলা ভেঙে রাখছিলাম। এখন সকাল সকাল আমার কোনো কাজ নাই, তাই আমি দেখতে আসছি এবং খাবার নিয়ে আসছি। এবার আমরা মোট চার বিঘা জমিতে ধান রোপণ করব এই বন্দে, আর বাড়ির কাছে আছে আরও দুই বিঘা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ভাইরাল পলাশ গাছ। এই পলাশ গাছে এখন কলি আসতেছে, আর হয়তোবা পনেরো বিশ দিন পরেই ফুল আসবে, তখন আবার ভাইরালের খাতায় নাম লেখাবে। এই রাস্তাটি আমাদের শাহিন ভাইয়ের উদ্যোগে এবং অর্থায়নে এবং আমাদের চেয়ারম্যান মোহাম্মদ বাবুল আহমেদের সহযোগিতায় এই রাস্তাটি করেছে। এখন ইটের সোলিংয়ের জন্য আমরা আবেদন করছি। ইটের সোলিংটা হয়ে গেলে আমাদের আর কোনো টেনশন থাকবে না বৃষ্টিতে। হ্যাঁ, ওই যে পানি টানি আছে বেশি করে, বুঝছেন?
আবার যান নাকি?
না, যাই না। গরম ভাত, গরম গরম তরকারি খালি খান। এই যে আমাদের একটা বিশাল জমি, পুকুরের মতো দেখা যাচ্ছে, ওভার পানি, মোটর দিয়ে পানি তুলছে তো তাই ওভার। আগে ডিজেল দিয়ে পানি তুলতাম, খালি ডিজেল শেষ হয়ে যেত। ওই আমাদের বিশাল একটি জমি, মাঝখানে আইল দেওয়া হয়েছে, লাইল দেওয়া হয়েছে, আমরা গ্রামের ভাষা যেটা বলি। ওই যে উপরে বগুড়ে নানান ধরনের পশু পাখি।
যারা ইউটিউব থেকে ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার প্রোফাইলটি ফলো দিয়ে পাশে থাকবেন। নিয়মিত কৃষি খামার, হাঁস মুরগি, গরু ছাগল, ধান মানে যাবতীয় কৃষির ভিডিও দেখতে এবং তথ্য ও সহযোগিতা পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।